আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি দই কাতলা রেসিপি শেয়ার করব। আমি কণিকা, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি চার পিস কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াই তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এবার তুলে দেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে এপিট উপিট ভেজে আমি তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ওগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ফোড়ন, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি তিন চামচ টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা একটু ভেজে নিতে হবে। এটাকে আমি ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা। আদা বাটাটাও ভেজে নিতে হবে। আদাটা ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য জল। এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। সবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, সেবা, শেয়ার, কমেন্ট করে দেবেন। জল দিয়ে দিলাম। এটা আমার ফুটে উঠেছে। ওর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ আর পোস্ত বাটা, আর দিয়ে দেবো তিন চামচ টক দই। তো ওই দইটা আমি ভালো করে ফেটে রেখে দিয়েছিলাম। এবার ওই পাত্রটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম সামান্য চিনি, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দিলাম। এটা ফুটে উঠেছে, মাছগুলো এখন ওর মধ্যে তুলে দিয়ে দিলাম। লো ফ্লেমে ঢাকনা দিয়ে এটাকে আমি দু মিনিট ভে ফুটিয়ে নেব। দু মিনিট পরে আসছি। এটা আমার হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন, আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।